প্রচুর কমেছে সোনালী বাচ্চার দাম, যেখানে প্রতি পিস সোনালী বাচ্চার দাম কেনা বেচা হচ্ছে তেত্রিশ চৌত্রিশ টাকা, সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চার দাম কেনা বেচা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, উনপঞ্চাশ টাকা পর্যন্ত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর কৃষক খামারে ভাই বন্ধুরা, আজকে পুরো বাংলাদেশে বাচ্চা রেটগুলো জানাচ্ছি। সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমাদের সঙ্গে পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন। প্রবিটা আজকে এ গ্রেড ব্রয়লার একান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, আইআরটা আটচল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং প্রবিটা কালার বার্ড উনপঞ্চাশ থেকে একান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং প্রবিটা লেয়ার বাচ্চা আটান্ন থেকে শুরু করে যেটা লেয়ার লাল কালারটা এটা আটান্ন টাকা কেনা বেচা হয়েছে, সাদা কালারটা আটত্রিশ টাকা কেনা বেচা হয়েছে। তো আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছে আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব জহির এগ্রো ফার্ম থেকে সকল ধরনের বাচ্চা জিরো সাইজের ডেলিভারি করা হয়। ব্রয়লার, লেয়ার, কক সোনালি, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফাওমি, কোয়েল থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা আমাদের জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। এবং আপনারা চাইলে সরাসরি যারা আমাদের অফিসে আসতে চান সরাসরি অফিসে আসতে পারবেন, দেখে শুনে ভিজিট করে তারপরে বাচ্চা নিতে পারবেন। তা আপনারা কে কোন জায়গা থেকে কত টাকায় বাচ্চা কিনতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যাদের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজের ইনবক্সে অথবা কমেন্টে জানাবেন আমাদেরকে। এবং নাহার বাচ্চা আজকে চুচল্লিশ টাকা কেনা বেচা হয়েছে, পিপলস রস কেনা বেচা হয়েছে ছেচল্লিশ টাকা, কালার বার্ড একান্ন টাকা, প্যারাগন ইপি পঁয়তাল্লিশ টাকা এবং প্যারাগন এ মাইনাস বিয়াল্লিশ টাকা, বি প্লাসটা সাতত্রিশ টাকা, কালার বার্ড পঞ্চাশ টাকা, নারিশ ছিচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, সিপি রস ছিচল্লিশ থেকে আটচল্লিশ, নিউ হোপ ইপি রস সাতচল্লিশ টাকা, এ ওয়ান পঁয়তাল্লিশ টাকা, মাইনাস আটত্রিশ টাকা, বি প্লাস তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কাজী রস পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, বি প্লাস সাতত্রিশ টাকা এবং আইআরটা তেতাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, বি প্লাস পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, কাজী কালার বার্ড আটচল্লিশ টাকা ছেচল্লিশ টাকা, বি প্লাস চল্লিশ টাকা এবং ডিজি কালার বার্ড উনপঞ্চাশ টাকা, কিংটা পঞ্চাশ টাকা, কালার কিং যেটা, ডিজি লেয়ার যেটা এটা পঞ্চান্ন টাকা এবং সাদাটা পঁয়ত্রিশ টাকা, ডিজি হাঁসের বাচ্চা ফেকিং স্টার হাঁসের বাচ্চা একশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং এই মাইনাসটা একশো পঁচিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি রেগুলার আজকে বিভিন্ন প্রাইজে কেনা বেচা হয়েছে। আমরা বিশেষ করে সোনালি আজকে যেগুলা চৌত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সোনালি ক্লাসিক পঁয়ত্রিশ এবং সোনালি ক্রসটা কেনা বেচা করছি আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা, হাইব্রিডটা সোনালি হাইব্রিড আপনার উনচল্লিশ চল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা একচল্লিশ বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা করছি। সর্বনিম্ন যারা বেশি পরিমাণে নেবেন কিছুটা কম রাখা যাবে। এবং জিরো সাইজ কোয়েল পাখি নয় টাকা দশ টাকা পর্যন্ত সেল হয়েছে এবং বড় সাইজের কোয়েল যেগুলো আঠাশ দিন, উনত্রিশ দিন, পঁচিশ দিন এগুলা ছত্রিশ টাকা সাঁত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং বত্রিশ থেকে ছত্রিশ দিন তিরিশ দিনের কোয়েলগুলা সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ডিম পাড়া কোয়েল অ্যাভারেজ হচ্ছে পঁচাত্তর আশি টাকা পর্যন্ত। এবং আপনার সাদা ফাওমিটা আজকে চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা, মিশরীয়টা সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। গলা চিলাটা পঞ্চাশ টাকা, টাইগার একান্ন থেকে তিপ্পান্ন টাকা, কালার বার্ডটা উনপঞ্চাশ থেকে একান্ন বাউন্ন টাকা, তিথির একশো থেকে নব্বই টাকা, টার্কি একশো সত্তর একশো আশি, ফেকিং স্টার তো রেট বলেই দিলাম। দেশি আটচল্লিশ উনপঞ্চাশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। কাদাকনাথ পঁচাত্তর থেকে আশি, বেইজিং একশো পাঁচ একশো দশ, চীনা হাঁস একশো দশ একশো বিশ, খাকি ক্যাম্বেল তেতাল্লিশ থেকে ছেচল্লিশ, ব্রাউন কক আজকে কেনা বেচা হয়েছে বিশ থেকে বাইশ টাকার মধ্যে। এক মাসের ফাওমি একশো, পঁচিশ দিনের টাইগার একশো একশো দশ, এক মাসের মিশরীয় এক মাসের তিথির একশো সত্তর, এক মাসের টার্কি পার পিস তিনশো টাকা করে। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।